প্রায় 2.5 বছর পর পুজোর মুখে এবার জামিন পেলেন এবার পার্থ চট্টোপাধ্যায় প্রাথমিক শিক্ষকদের দুর্নীতি কাণ্ডে। তবে প্রশ্ন উঠছে, পুজোর মুখে তাহলে কি এবার জেল মুক্তি সম্ভব? কারণ দীর্ঘ প্রায় 2.5 বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি অবস্থা রয়েছেন, একাধিকবার জামিনের আবেদন করেছেন, বহুবার শারীরিক অসুস্থতার বিষয় সামনে আনার চেষ্টা করেছেন, সেই জামিনের আবেদন খারিজ হয়েছে, বারবার খারিজ হয়েছে। শুধু তাই না, আমরা জানি প্রায় 2.5 বছর আগে প্রথমে আর্থিক দুর্নীতি মামলা এবং এই ক্ষেত্রে ইডির হাতে গ্রেফতারি, ইডির একাধিক মামলায় জামিন মিলেছে এবং এরপর আজ সিবিআই এর করা এই মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী।
একদমই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং শর্মিষ্ঠার সঙ্গে আমি শাহানা রয়েছে এবং শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়।
হুম
নিম্ন আদালতে পাসপোর্ট জমা রাখতে হবে তাকে এবং পুলিশের অনুমতি ছাড়া তিনি এলাকা ছাড়তে পারবেন না, প্রভাব খাটিয়ে কোনো সাক্ষীকে প্রভাবিত করতে পারবেন না, মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন না, অর্থাৎ একাধিক শর্ত এক্ষেত্রে আরোপ করা হয়েছে। তদন্তের সহযোগিতা করতে হবে পার্থকে, নির্দেশ আদালতের।
হুম
এবং পুজোর আগেই জেল মুক্তি পার্থর, অর্থাৎ পুজোর আগেই জেল মুক্তি পার্থর, এমনটাই জানা যাচ্ছে। এবং নিয়োগ দুর্নীতির শেষ মামলা থেকেও জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়।
হুম দেখো সাহানা, এর আগে যতবার তিনি জামিন পেলেন, মানে খুব সম্প্রতি যে যে জামিনের মামলাগুলো পেন্ডিং ছিল বা একের পর এক জামিনের আবেদনগুলোই তো খারিজ হয়ে গিয়েছিল এবং সেক্ষেত্রে ইডির করা মামলায় কদিন আগে তিনি জামিন পেয়েছেন, বেশ কয়েকটি ক্ষেত্রে জামিন পেয়েছেন।
হুম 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 হুম
শুধু এটারই একটা অপেক্ষা ছিল, কারণ বহুবার আবেদন করেছেন, যে আবেদন খারিজ হয়ে গেছে। সেক্ষেত্রে উঠে এসেছে বারবার প্রভাবশালী তথ্য এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যেই জল ঘোলা হয়েছে, যে প্রচুর প্রচুর পরিমাণে হাজার হাজার শয়ে শয়ে লাখ লাখ চাকরি প্রার্থী যারা আজও আমরা দেখেছি বিভিন্নভাবে যারা রাজপথকেই বেছে নিয়েছেন, যারা দীর্ঘ বছরের পর বছর, দেখো পুজোর মরশুম সাহানা, এবং পুজোর মরশুমে আমরা দেখেছি হাজার হাজার লাখে লাখে যারা চাকরি প্রার্থী তারা ঝড় জল রোদ উপেক্ষা করে গাছতলায় থেকেছেন, পরিবারকে নিয়ে থেকেছেন, শিশু সন্তানকে নিয়ে থেকেছেন, শুধুমাত্র একটা নিয়োগ, তাদের যোগ্য চাকরির জন্য বিভিন্নভাবে গতকাল আমরা দেখেছি নানাভাবে যে সমস্ত চাকরি প্রার্থীরা তারা বারবার আবেদন করেছেন তাদের চাকরি যাতে ফিরে আসা যায়। এই নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে আপাতভাবে জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়।
একদমই তাই। এবং যেমনটা তুমি বললে, রাজপথ বারবার আমরা দেখেছি শিক্ষকদের এবং যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং যারা শিক্ষাকর্মী ছিলেন তাদের আন্দোলনকে কেন্দ্র করে বারবার উত্তপ্ত হয়েছে এবং উৎসবের মরশুমেও কিন্তু আমরা দেখেছি তাদের সেই চোখের জল ফেলেছেন তারা, একটা সামাজিক দিক থেকেও একটা চাপের সম্মুখীন হতে হয়েছে তাদের।
হুম হুম
এবং তারপরেও আমরা দেখলাম পরীক্ষাতেও কিন্তু অনেকেই তারা একেবারে কালো পোশাক পরে, কালো ব্যাজ পরে, অর্থাৎ প্রতিবাদ জানিয়েই পরীক্ষাতে দ্বিতীয়বার বসেছেন অনেকেই।
হুম
এবং এই গোটা বিষয় একদিকে, এবং তার পাশাপাশি আরো একটি বড় খবর যে এই পুজোর আগে কিন্তু একেবারে এই বড় খবর আসলো পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে। অর্থাৎ একবার আমরা দেখেছিলাম খুব সম্ভবত শর্মিষ্ঠা 2022-এর, সেটাও রাখির মরশুম ছিল, অর্থাৎ কোনো একটা ফেস্টিভ মরশুম ছিল বাংলায়, তখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপর এবার আরো এক উৎসবের মরশুমে কিন্তু জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়।
হুম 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 একটা সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে এই আজকের এই সিবিআই করা এই মামলায় এই ক্ষেত্রে এটাই একটা তাকিয়েছিল বিভিন্ন পক্ষ।
হুম হুম
তবে যেটা আমরা বলছিলাম যে চাকরি প্রার্থী যারা রয়েছেন, যারা দিনের পর দিন রোদ ঝড় জল বৃষ্টিকে সঙ্গে করে চাকরিতে বা নিয়োগের দাবিতে বা কখনো বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে যারা এই আন্দোলন চালিয়ে গেছেন, তারা, আমরা এরকমই এক চাকরি প্রার্থী অরুণিমা পালকে এই মুহূর্তে আমাদের আজকে জিরো আওয়ারে পেয়ে গেছি।
হুম হুম হুম।
অরুণিমা, স্বাগত জানাচ্ছি আজকে জিরো আওয়ারে। একটা প্রশ্নই রাখার চেষ্টা করি, আজকে এতক্ষণ হয়তো আপনি জেনে গিয়েছেন যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আপাতভাবে সবকটা মামলাতে জামিন পেলেন, এটাই শুধু বাকি ছিল। আপনারা চেয়েছিলেন ক্লাসরুম, আপনারা চেয়েছিলেন চক, পেন্সিল, বোর্ড এবং বেশ কিছু পড়ুয়া স্টুডেন্ট, কিন্তু সে বেছে নিতে হচ্ছে রাজপথকে। কি বলবেন গোটা ঘটনায়?
আজকে এটা আজকের তো বিষয় নয়, এটা একটা ধারাবাহিকতা রয়েছে।
হুম
আপনারা যদি দেখেন বছরের পর বছর আপনারাই এই কথাগুলোকে মেন পাবলিক ডোমেনে তুলে এনেছেন আমাদের লড়াই আন্দোলনগুলো। আমরা বারংবার একটা বিষয় বলেছি যে যথেষ্ট দুর্নীতি হয়েছে, যারা যোগ্য অর্থাৎ যারা ম্যানুপুলেটেড নন তারা চাকরিগুলো পায়নি, একেবারে মুড়ি মুড়কির মতো নিলামে চাকরি বিক্রি হয়েছে এবং এই চাকরি বিক্রিটাকে সংগঠিত করেছে প্রশাসনিক স্তরে একদল আধিকারিক নেতা মন্ত্রী সহযোগে। সেই পরিপ্রেক্ষিতে কেস হয়েছে এবং তারই রেসিডুয়াল হিসাবে দেখা গেছে যে এই শিক্ষামন্ত্রী, এর আগে মানিক ভট্টাচার্য সহ একাধিক আধিকারিক তারা জেল কাস্টডিতে গেছে। যে বিষয়টা আপনি খুব মানে তাৎপর্যপূর্ণভাবে তুলে ধরছেন যে এক এক করে তারা জামিন পেয়ে যাচ্ছে, কেন পাবে এই কথাটাই রয়েছে।
হুম
আমাদের যারা এই জীবনগুলোকে মেরে ফেললো তাদের কি শাস্তি হলো? তাদেরকে একটা নির্দিষ্ট শুধুমাত্র জেল কাস্টডিতে রাজার হালে থাকার পর বাইরে বেরিয়ে এসে বড় বড় ভাষণ দেবে। এখন যেমন আমরা এই প্রিজন ভ্যানটা যেন 3.5 বছরের সারদা মামলায় জেল খাটা একজন আসামির ওই শুনি আমরা যে ভাষণ দেয়, এর পরবর্তী থেকে আমরা এই শুনবো? আমাদের সুরাহা কি হলো? আমরা প্রত্যেকে মার্জিনাল ঘরের ছেলে মেয়ে, আমাদের হাতে যদি বলেন কি আছে, একটু শিক্ষাগত যোগ্যতা, বাবা মারা অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছে, তাদের প্রচুর স্যাক্রিফাইসের পরে আজ আমরা সেই জায়গাটা উন্নীত হতে পেরেছি। বিনিময়ে আমাদের কি মিলেছে? বিনিময়ে আমাদের মিলেছে লাঞ্ছনা, গঞ্জনা, নিপীড়ন আর এই অত্যাচার। এই অত্যাচার কেন বলছি? যতবার আমরা সোচ্চার হয়েছি আপনারাই দেখান কিভাবে আমাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানে তোলে, কিভাবে আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসায়। এই হলো অসভ্যতা শুরু করেছে, অথচ তারা একটার পর একটা মামলায় তারা নিষ্কৃতি পায়। কি করে পায়? আপনারা যে 50 কোটি টাকার উপরে যে তার বান্ধবীর কাছে টাকা থেকে পাওয়া গেল, এই টাকার উৎস কি? কারা বলেছিল? কেন এই টাকা তোলা হলো? তার যথাযথ উত্তর নেই কেন?
আমরা তো কাকুর কণ্ঠস্বর আজও শুনতে পারলাম না। কেন? এই যে ইডি সিবিআই দিনের পর দিন যখন কোর্টে বলা হয়েছে সাফিসিয়েন্ট ডকুমেন্টস প্রোভাইড করতে, যথেষ্ট পাওয়া গেছে, তাও জামিন পাই কেন? কেন তাদের উপযুক্ত শাস্তি হয় না? কেন যারা আমাদের মতন প্রান্তিক ছেলে মেয়েদেরকে মেরে ফেললো তাদের কেন উপযুক্ত শাস্তি হয় না? কেন তারা ওই রাষ্ট্র ব্যবস্থার ওই রকম ভাবে জায়গায় থাকে? এবং এর পরবর্তীতে আমরা দেখবো হয়তো বা এনারা এসে আবার আর একটা দুর্গাপুজো ফিতে কাটবে, আর আমরা বছরের পর বছর মরবো রাস্তায়।
অরুণিমাদি, এখান থেকে আরো একটা, অবশ্যই আমাদের দায়িত্ব পাবলিক ডোমেনে গোটা বিষয় তুলে ধরা।
কেন এটা হবে?
এখান থেকে আমি একটু জানতে চাইবো, উৎসবের মরশুম, আমি জানি আপনারা কোন মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, এরপর আপনারা কি করবেন, কিছু কি ভেবেছেন?
আমাদের উৎসব, আমাদের উৎসব, আমাদের কি উৎসব আছে? আপনারা তো একদম গ্রাউন্ড জিরোতে খবর করেন, আপনারা তো দেখান আমাদের জীবনে সত্যিকারের কি উৎসব আছে? আমাদের কি কোন রকম বাঁচার ন্যূনতম মৌলিক অধিকার এই সমস্ত এক একজন কালপ্রিটেরা রেখেছে? আপনারা বলুন, আপনারা কেন? আমি এই সাধারণ পশ্চিমবঙ্গবাসীর কাছে এই প্রশ্ন রইল।
অরুণিমাকে একটু সঙ্গে থাকার কথা বলবো, কিন্তু তার আগে আমি আরো একবার দর্শকদের একটু জানানোর চেষ্টা করবো যে সাহানা কি কি শর্তগুলো দেওয়া হয়েছে।
হুম হুম হুম
একবার শর্তগুলোর কথা বলি, কারণ সব থেকে বড় কথা যে তিনি তো একজন জনপ্রতিনিধি এবং জনপ্রতিনিধি হিসেবে তিনি অবশ্যই নিজের এলাকায় যাবেন, তিনি কাজ করতে পারবেন, কিন্তু তাকে পাসপোর্ট জমা রাখতে হবে।
হুম
এছাড়াও যেরকম বেশ কিছু কথা বলা হচ্ছে যে বিচার শেষ না হওয়া পর্যন্ত তিনি কিন্তু কোনো সরকারি পদে থাকতে পারবেন না। গুরুত্বপূর্ণ একটি যে শর্ত সেটা কিন্তু বলা হচ্ছে। অনেকগুলো বিষয় দেখো, একের পর এক একটা দুর্নীতি, যে অভিযোগ অরুণিমারা দিনের পর দিন বছরের পর বছর করে গিয়েছেন যে একটা শিক্ষক নিয়োগ নিয়ে, তারা তো শিক্ষক, তারা তো সমাজ গড়েন, তাদের হাতেই তো আমার তোমার বা আমাদের পরবর্তী প্রজন্মের দায়িত্ব, এবং সেই শিক্ষক বা সমাজ গড়ার ক্ষেত্রে তাদেরকে আজকে যেভাবে রাস্তায় নামতে হয়েছে এবং এই গোটা প্রক্রিয়ার যে বিষয়টা গেছে, আমি যাবো আর অরুণিমার কাছে একটা প্রশ্ন রাখার চেষ্টা করি।
একদম একদম। হুম হুম
অরুণিমা, একটা খুব স্বাভাবিক বিষয়, একটা নিয়োগ দুর্নীতি বা একটা দুর্নীতি তার শিকড় কতটা গভীর হতে পারলে এইভাবে একটা সেই শিকড় একটা গাছকে উপড়ে ফেলতে পারে, যেখানে একটা শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো নিয়ে প্রশ্ন ওঠে, এবং সব থেকে বড় কথা হাজার হাজার লাখো লাখো এইভাবে শিক্ষক আজ পথে এসে দাঁড়ায়।
আপনারা দেখুন, একটা জিনিস বারংবার মানে এমন ভাবে ভাষ্যটা তৈরি করা হয় যে দুর্নীতি চিরকাল ছিল। দেখুন, দুর্নীতি মুক্ত সমাজ প্রত্যেকে চায়, কিন্তু সেটা হয়ে ওঠে না। আর আমি একটা পরিকল্পনা করে দুর্নীতি, তার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। আপনি যে প্রশ্নটাতে অ্যাড্রেস করছেন সেখানে হলো এক গুচ্ছ আধিকারিক, নেতা, মন্ত্রী, শাসক দলের যারা কর্মী বা তারা যে ব্যবস্থা, একটা দুর্নীতির ব্যবস্থা রচনা করেছে, সেইটা ইমপ্লিমেন্ট করেছে আমাদের মতন সাধারণ মানুষের উপর। এখানে যারা ডিপ্রাইভ হয়েছে তারা কিন্তু নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের মানুষ নন, অর্থাৎ যারা শাসক দলকে সমালোচনা মানে সমর্থন করেন তারাও ডিপ্রাইভ হবে। কিন্তু রেসিডুয়ালটা কি হবে? রেসিডুয়াল আজকে ৮,০০০-এর উপর স্কুল বন্ধ হয়ে গেছে, আমরা মরে গেছি, আমাদেরকে মেরে ফেলে দিয়েছে। কিন্তু তারপরে একটা আমরা হলাম তাৎক্ষণিকভাবে অ্যাফেক্টেড হয়েছে, বলে না একটা যখন ভূমিকম্প হয় একটা এপিসেন্টারে, সেখানে সেই এপিসেন্টারে আমরা আছি, আমরা শেষ। কিন্তু তার যে তরঙ্গটা রয়েছে তার তরঙ্গটাকে কেউ ছাড় পাবেন? কেউ না, নোবডি। কেন বলছি, যখন এই যে দুষ্কৃত
হ্যাঁ অরুণিমা, এখানে একটা প্রশ্ন রাখার চেষ্টা করছি, এই যে পার্থ চট্টোপাধ্যায় ইডির হাতে প্রথম গ্রেপ্তার হন, তারপরে একে একে যে বিভিন্ন যে অনিয়মের বিষয়গুলো সামনে এসে তারপর সুপ্রিম নির্দেশে সেখান থেকে জামিন পেলেন, আবারও নবম, দশম, একাদশ, দ্বাদশে একাধিক ক্ষেত্রে যে অনিয়ম সংক্রান্ত মামলাগুলো ছিল প্রত্যেকটাতে একে একে জামিন পেলেন। জামিন পেলেন কারা? কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, একে একে প্রত্যেকেরই জামিন। কিন্তু বিষয় হচ্ছে যে অনিয়মটা হয়েছে, এই অনিয়মটা দায় কার, কি মনে করছেন অরুণিমা?
এইটা যিনি বলে থাকেন যে 294টা সিটে একমাত্র পাচ্ছে মুখ্যমন্ত্রী, এটা এটা আমরা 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 আপনি বললেন না, একটা শিশু বালককেও সে এখন কিন্তু বুঝে গেছে, কিন্তু এদেরকে প্রোটেক্ট করছে কারা? কেন এই জায়গা যারা অর্গানাইজ করলো, এই যে এক একজনের নামগুলো আপনি বললেন, এরা যদি কোথাও গিয়ে হাত না থাকে হয়, আপনি বারবার দেখেছেন মুখ্যমন্ত্রী বারবার সমব্যথী বা সহানুভূতি তাদের টেন্টেডদের প্রতি, যারা ম্যাল প্র্যাকটিস করে চাকরিগুলো ক্রয় করেছিল।
হুম
কেন এই প্রশ্নের মধ্যে রয়েছে কোথাও গিয়ে ঘুর পথে উনি এই বিষয়ের মধ্যে ইনভলভ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এখন কোর্ট সবসময় প্রামাণ্য দলিল চাই, প্রমাণ তো আমাদের হাতে না, প্রমাণ হলো তারা তো তথ্য লোপাট করেছে, যারা চুরি করছে তারা সেই চুরির ডকুমেন্টস লোপাট করছে, আবার তারাই সওয়াল করছে। তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? কিন্তু সেই জায়গাটাকে যারা পারে, যে মেশিনারি গুলো আমাদের রাষ্ট্র ব্যবস্থায় রয়েছে, সেই সব যে
হুম বেশ অরুণিমা, আপাতভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, পরবর্তীতে আবার আমরা যোগাযোগ করব। কিন্তু বিষয় হচ্ছে জিরো আওয়ারে এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম।
হুম হুম হুম
অরুণিমা ছিলেন আমাদের, অরুণিমা পাল, এবং দীর্ঘদিনের চাকরি প্রার্থী, বঞ্চনার শিকার, দীর্ঘ আন্দোলনের সাক্ষী থেকেছেন অরুণিমারা এবং বহুবার আমাদের স্টুডিওতে এসেছেন এবং নানাভাবে তাদের বক্তব্য, দাবিগুলো, জায়গাগুলো তুলে ধরেছেন।
একদম একদম হুম
সাহানা।
একদমই তাই। জিরো আওয়ার এখন একটা সংক্ষিপ্ত বিরতির সময় হয়েছে, ফিরছি বিরতির পর। দেখছেন জিরো আওয়ার, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আমরা নজর রেখেছি এবং অবশ্যই এই মুহূর্তে যে আলোচনা করছি পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে, এবং দেখুন সেক্ষেত্রে 5-5টি শর্ত কিন্তু আরোপ করা হয়েছে এবং অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ তদন্তে সহযোগিতা করতে হবে, পাসপোর্ট জমা রাখতে হবে, মোবাইল নম্বর পরিবর্তন করা যাবে না, এরকমই বেশ কিছু 5-5টা শর্ত কিন্তু রাখা হয়েছে। এবং যেই তালিকা ছিল, অর্থাৎ শর্মিষ্ঠা, এই জামিন পাওয়ার যে তালিকাটা, এবার কিন্তু আরেকটু উৎসবের মরশুমে সেই তালিকা দীর্ঘায়িত হলো।
হুম হুম
এবার একেবারে পার্থ চট্টোপাধ্যায়ের নামটাও কিন্তু সেই তালিকায় সংযোজিত হলো।
একদমই তাই সাহানা, সব থেকে বড় কথা আর তো কোনো মামলা রইল না, কারণ প্রত্যেকটাতে জামিন পেয়ে গিয়েছেন এবং এখন সব মহলে একটাই প্রশ্ন হচ্ছে, তাহলে সোজাভাবে জেল মুক্তি কি এখন আসন্ন পার্থ চট্টোপাধ্যায়ের?
হুম হুম একদম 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 একদম। পুজোর আগেই কি তবে জেল মুক্তি পার্থর, এই বিষয়ে প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আর ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক আমাদের সঙ্গে রয়েছেন। ঝন্টুদা, প্রথমেই যে বিষয়ে জানতে চাইবো, এই যে গোটা বিষয়টা হলো, আপনি পুরোটাই জানেন, আপনার পর্যবেক্ষণ, আপনার প্রতিক্রিয়া।
প্রথমে পার্থ চট্টোপাধ্যায়ের কিন্তু পুজোতে জেল মুক্তির সম্ভাবনা নেই, এটা ক্লিয়ার করে নাও। মাননীয় সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে, সেই নির্দেশে যখন সিবিআই এর ইডি নিম্ন আদালতে, ইডি স্পেশাল আদালতে কোনো মামলা চলে, তার সাক্ষ্য গ্রহণটা কমপ্লিট হওয়ার পরে চার্জ গঠনের প্রক্রিয়ায় তারা এনওসি সাবমিট করে।
হুম
এই এনওসিটা হাতে না পাওয়া পর্যন্ত কোনো মানে মানে যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে সেই অ্যালিগেশন প্রাপ্ত মানুষ কিন্তু কোনোভাবেই জামিন পায় না। এক্ষেত্রে পার্থ চ্যাটার্জির সার্বিকভাবে সমস্ত সাক্ষ্য গ্রহণ ইডির স্পেশাল আদালতে কমপ্লিট হওয়ার কথা 18ই অক্টোবর। আমরা ধরে নিলাম প্রতিদিন দুপক্ষের আদালত এবং সাক্ষ্য গ্রহণ যারা দেবেন সাক্ষী, তাদের উভয়েরই যদি একই দিনে প্রত্যেকটা সাক্ষ্য শিডিউল টাইমে সম্পন্ন হয়, তথাপি 18ই অক্টোবর অর্থাৎ পুজোর পরেই কিন্তু সাক্ষ্য গ্রহণটা কমপ্লিট হবে এবং দুদিন লাগবে এনওসি তৈরি করতে। এনওসি সাবমিট সবকিছু ঠিকঠাক হলেই পার্থবাবু কিন্তু 5টা গুরুতর শর্তে তিনি জামিন, সাময়িক জামিন পাবেন। ফলে মাননীয় সুপ্রিম কোর্টের স্পেশাল যে অর্ডারটা আছে সেই অর্ডার কিন্তু এখনো ফুলফিল হতে 18ই অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে পার্থবাবুকে, তার আগে জেল মুক্তি হচ্ছে না। প্রথম। দ্বিতীয়, আমি যেই কারণে তোমায় বলছি, দেখো 22শে জুলাই 2022, অর্থাৎ পুরোপুরি 3 বছর 2 মাস 3 মাস হয়ে গেল পার্থবাবু জেলে।
হুম
One of the extreme organisation ED CBI 17 কলায় এই সাংঘাতিক হিনিয়াস ক্রাইমটা সংঘটিত হওয়ার পরেও শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক, ইনক্লুডিং আজকে সর্বোচ্চ মন্ত্রী পার্থবাবুর জামিনকে আটকাতে পারলেন না কেন? তাদের এই পুরো মানে যে প্রক্রিয়া 3-3.5 বছরের যে এই তদন্ত, সেই তদন্তে এত বড় কি ঘাটতি রইল? আমরা জানি একাধিকবার নিম্ন আদালতে জাস্টিস গাঙ্গুলির বেঞ্চে কিংবা অনিতা সিনহার বেঞ্চে ইডি এবং সিবিআই কে নিয়ে গুরুতর অভিযোগ হয়েছিল এবং জাস্টিস সিনহা এমনও প্রশ্ন তুলেছিলেন যে সামথিং তিনি ব্যাড স্মেল পাচ্ছেন এই ইডির তদন্তে। ফলে এই সার্বিক প্রক্রিয়ায় তারা আধিকারিককে পর্যন্ত চেঞ্জ করে দিয়েছিল একটা সময়, সিবিআই এবং ইডির এই তদন্তের থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ফলে তারপরেও আমরা দেখলাম 3 বছর 3 মাস পরে সার্বিক তদন্তটা একটা অশ্বডিম্ব হয়েই রয়ে গেল। এখানে জনগণের ট্যাক্সের টাকায় এত হাজার হাজার মানুষের জীবন জীবিকা লাইভলিহুডকে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত করেছে, চুরমার করে দিয়েছে, বাংলার শিক্ষা ব্যবস্থাকে যারা ধূলিসাৎ করে দিয়েছে, এই শিক্ষা দপ্তরের আধিকারিক এবং শিক্ষামন্ত্রী তৎকালীন, তারা এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো এমন কিছু প্রমাণাদি জমা করতে পারলো না কেন ইডি এবং সিবিআই, যে তারা বহাল তবিয়তে একের পর এক সুরেশ বাবু, মানিক ভট্টাচার্য থেকে শুরু করে শান্তি প্রসাদ সিনহা থেকে শুরু করে সবাই প্রায় জামিন পেয়ে গেলেন। এখন মেন মাথা ধেড়ে ইঁদুরের যিনি লিঙ্ক, সবচেয়ে বড় লিঙ্ক প্রভাবশালী পার্থ মুক্ত পাচ্ছে। এখানে একটা প্রশ্ন জানো, যদি পার্থ মুক্ত হয়ে যায় তাহলে যতই শর্ত আরোপ করো না কেন তিনি কিন্তু প্রভাবশালী এখনো পর্যন্ত, এবং তা সমস্ত প্রমাণাদিকে তিনি প্রভাবিত করবেন। আমি তোমাকে পরিষ্কার বলছি, প্রমাণাদি প্রভাবিত হবে, তারা ট্যাম্পার্ড হবে, প্রভাবিত হবে, তাদেরকে ম্যানিপুলেট করা হবে বিভিন্ন অছিলায়। ফলে এই তদন্তের ভবিষ্যৎ কিন্তু আমি খুব ভালোভাবে দেখছি না। অর্থাৎ এতগুলো মানুষের ভবিষ্যৎ যারা নষ্ট করলো তারা দিনান্তে জিতে যাবে, দেখবে।
হুম
ঝন্টুদা, এখান থেকেই জানার চেষ্টা করবো, তার কারণ কিছুক্ষণ আগে আমরা চাকরি প্রার্থী অরুণিমা পালের সঙ্গে কথা বলছিলাম। সব থেকে বড় কথা, এই শিক্ষক নিয়োগের প্রত্যেকটা বিভিন্ন জায়গাতে আমরা কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তি প্রসাদ সিনহা, সুবীরেশ ভট্টাচার্য প্রত্যেককে আমরা দেখেছি, এবং সঙ্গে কেউ কেউ আবার মোবাইল নিয়ে সোজা সোজা পুকুরে গিয়ে ঝাঁপ দেন বাঁচার জন্য, এবং এমন একটা শিক্ষা ব্যবস্থা খোলনলচে বদলে দিয়েছেন। এবং কে অভিযুক্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, এই গোটা ঘটনা যেন কোথাও শিক্ষা ব্যবস্থার ভিত নাড়িয়ে দিয়েছে। কোথাও কি বারবার এই প্রভাবশালী তথ্য, যেখানে বারবার পার্থ চট্টোপাধ্যায় জামিন পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে, এটা কি আর সম্ভব হলো না এই জামিনটাকে আটকে রাখার জন্য? এটাই কি অনেকটাই এই জায়গাটাকে এগিয়ে নিয়ে গেল, কি মনে করেন?
দেখো, পরিষ্কার বলছি, ভারতবর্ষের সংবিধানের আগের আইপিসি সেকশন কিংবা এখন বিএনএস, এই প্রভিশনটাই নেই যে দিনের পর দিন কাউকে অভিযুক্ত বলে তুমি জেলে ফেলে রাখতে পারো। তার বিরুদ্ধে সুস্পষ্ট তোমার অভিযোগের সপক্ষে প্রমাণ জমা করতে হবে শিডিউল টাইমে। ফলে এই জায়গায় আইনের পরিভাষায় পার্থবাবু এর আগেই জামিন পাওয়ার কথা ছিল, একাধিক মামলা ছিল বলে জামিন পেতে তার দীর্ঘ সময় লাগলো। আমার প্রশ্ন ওই জায়গায় দাঁড়িয়ে, এত বড় কনস্পিরেসি ভারতবর্ষের দুর্নীতির ইতিহাসে যা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এত বড় দুর্নীতি, শিক্ষার দুর্নীতি, যেখানে শুধু এফেক্টেড পার্সন কিছু বেকার যুবক যুবতী নয়, এফেক্ট সরাসরি হয়েছে ছাত্ররা, শিক্ষার মূল বেনিফিশিয়ারিরা।
হুম হুম
10 বছর ধরে অযোগ্য শিক্ষকদের কাছে হাজার হাজার অযোগ্য প্রজন্ম তৈরি হয়েছে। ফলে এত বড় মাপের কনস্পিরেসি যারা সংগঠিত করলো তাদের বিরুদ্ধে ইডি, সিবিআই,
ঝন্টুদা, কখনো কখনো তো এই অভিযোগ উঠছে যে এই যে 2.5 থেকে 3 বছর যে জেলবন্দি অবস্থায় পার্থ চট্টোপাধ্যায় ছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, এই 2.5 থেকে 3 বছরের মধ্যে ইডি বা সিবিআই আধিকারিকরা তাকে তো ঘন ঘন জিজ্ঞাসাবাদের জন্য যাননি জেলের মধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করতে। কোথাও কি এটা অনেকটা সহজ পথ প্রশস্ত করেছে জামিন পাওয়ার ক্ষেত্রে?
তুমি খেয়াল করে দেখবে এটা তো সঠিক কথা, বিস্তর একটা গ্যাপ।
হুম
শুধু আর তুমি এটাই ক্ষেত্রে দেখবে না, রেশন দুর্নীতি, অয়নশীল, 19টা পৌরসভার দুর্নীতি নিয়ে কিছুদিন আগে অয়নশীলের করা অ্যাপিলের ভিত্তিতে মাননীয় সুপ্রিম কোর্ট সিবিআই কে বেঁধে দিয়েছে 6 মাস টাইম, যে ভৎসনাথ করে।
হুম হুম
অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি দেখবে ইডি সিবিআই এর রেট, সাকসেস রেট তলানিতে। তুমি একটা সঠিক ভাইটাল প্রশ্ন করেছো যে তাদের তদন্তের গতি প্রকৃতিগুলো দেখলে মনে হয় বালখিল্য সুলভ আচরণ তারা করছেন। একাধিকবার কোর্ট মনিটরিং তদন্ত হয়, কোর্ট চরম ভৎসনা করেছে, চরম ভৎসনা। আমি তোমায় বলছি যে অফিসার পর্যন্ত পাল্টে দিয়েছে। তারপরে তুমি ইডি সিবিআই আধিকারিকদের, তোমাকে আমি স্পেসিফিক বলি, এই দুর্নীতির সাথে তদন্তে যুক্ত ইডির আধিকারিক বড় বড় চাকরি ছেড়ে পরবর্তীকালে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কর্পোরেট সংস্থায় চলে গেছে, এর উদাহরণও আমরা জানি।
হুম
শুধু তাই নয়, ইডি সিবিআই এর আধিকারিকরা তদন্তের সাথে যুক্ত থেকে কোথায় কিভাবে বেনিফিট পেয়েছে সেগুলো তলিয়ে তদন্ত করলে আলটিমেটলি কিন্তু পরিষ্কার হয়ে যায় যে তদন্তটায় কেন তারা ব্যর্থ।
হুম
অর্থাৎ ভারতবর্ষের one of the extreme organisation ED CBI, তাদের এই কাজ কলঙ্কের একটা অধ্যায় তৈরি করলো, কলঙ্কের।
হুম একদম একেবারে ঝন্টুদা, এবং আপাতভাবে জামিন পেয়েছেন সবকটা মামলা থেকে জামিনে মুক্ত। এখন প্রশ্ন হচ্ছে যে পুজোর আগে জেল মুক্তি হয় কিনা সেদিকে নজর, যদিও সেক্ষেত্রে বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু সম্ভব কতটা সে তো আগামী দিনই বলবে। ধন্যবাদ।